কে এই আয়াতুল্লাহ খামেনি, যার এক ইশারায় কাঁপে মধ্যপ্রাচ্য? তাকে কেন এত ভয় পায় পশ্চিমারা? কে এই আয়াতুল্লাহ খামেনি? একজন মানুষ যার একমাত্র ইশারাতেই উত্তাল হতে পারে পুরো মধ্যপ্রাচ্য, যার ছায়ায় দাঁড়িয়ে আছে ইরানের বিপ্লবী গার্ড, কুদস ফোর্স আর অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন প্রক্সি গোষ্ঠী। আর এই মানুষটিকেই চরম ভয় পায় পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। কেন তাকে সহজ লক্ষ্য বলে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর কেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার দিকেই আঙ্গুল তুলছেন বারবার? পঁয়ত্রিশ বছরেরও বেশি সময় ধরে আয়াতুল্লাহ খামেনি ইরান শাসন করে আসছেন লৌহ দৃঢ় কণ্ঠে। শুধুমাত্র ধর্মীয় নেতা নন, তিনি ইরানের রাষ্ট্রীয় কাঠামোর কেন্দ্রবিন্দু। তার নিয়ন্ত্রণে আছে সরকার, বিচার ব্যবস্থা, সামরিক বাহিনী এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ বিপ্লবী গার্ড বাহিনী ও কুদস ফোর্স, যা সরাসরি সংযুক্ত হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুথিদের মতো শক্তিশালী গোষ্ঠীর সাথে। উনিশশো উনচল্লিশ সালে ইরানের পবিত্র শহর মাশহাদে জন্ম খামেনির। তিনি ছিলেন ইরানের ইসলামী বিপ্লবের রূপকার আয়াতুল্লাহ খোমেনির অন্যতম ঘনিষ্ঠ শিষ্য। বিপ্লবের পরপরই খোমেনির বিরোধিতাকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হন খামেনি। উনিশশো একাশি সালে প্রাণঘাতী বোমা হামলায় তার ডান হাত বিকল হয়ে যায়, তবে তিনি বেঁচে যান। খোমেনির মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে খামেনি সর্বোচ্চ নেতার আসনে বসেন। শুরু হয় তার দীর্ঘ শাসন। তিনি শুধু ইরানের ভিতরেই নয়, দেশের সীমা ছাড়িয়ে মধ্যপ্রাচ্যে গড়ে তোলেন প্রভাবের এক নেটওয়ার্ক, যা ইরানকে এক আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে। এই সময়েই গড়ে ওঠে প্রতিরোধের অক্ষ নামের একটি মিত্রজোট, যার শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছে গাজা, লেবানন, সিরিয়া এবং ইয়েমেন পর্যন্ত। দীর্ঘদিন ধরে ইরান সরাসরি যুদ্ধে জড়ায়নি, বরং প্রক্সি যুদ্ধের কৌশল অবলম্বন করে এসেছে। কিন্তু সাত অক্টোবর দু হাজার তেইশে হামাসের ইসরায়েল আক্রমণ সব পাল্টে দেয়। এরপর গাজায় ইসরায়েলি আগ্রাসন, হিজবুল্লাহর ওপর বিমান হামলা এবং সর্বশেষ ইরানের সামরিক স্থাপনায় নজিরবিহীন আঘাত ইঙ্গিত দেয় পশ্চিমা শক্তি এবার সরাসরি খামেনিকে লক্ষ্যবস্তু বানাতে চাইছে। কিন্তু প্রশ্ন হল, যদি খামেনির ওপর সরাসরি আঘাত হানে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র, তাহলে কি হবে? একটি দেশের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে হামলা মানে সেই দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া। আর ইরান যুদ্ধ শুরু করলে মধ্যপ্রাচ্য জুড়ে কি ভয়াবহ অস্থিতিশীলতা তৈরি হতে পারে তা কল্পনা করাই কঠিন। এই জটিল বাস্তবতায় আয়াতুল্লাহ খামেনি আজ শুধু একজন নেতা নন, তিনি একটি আদর্শ, একটি শাসন কাঠামো এবং একটি ভয়ঙ্কর হিসাবের নাম। তার উপস্থিতি শুধু ইরান নয়, গোটা বিশ্বের নিরাপত্তার সাথেই জড়িত। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।